এই কলার ছাড় দে। এ মগের মুল্লুক পাইছিস না? হ্যাঁ, তুই মোর হাকাও কলার ধরবেছিস কেন? এই কলার ধরবেছিস কে তুই মোর?
কলার ধরছং কে বুঝিস নে? কালকে তো মোর ছোট ভাই ঠগে 100 টাকা নিয়ে গেছিস, ওই 100 টাকা দে, নাহলে তুলি আসরাম, বুঝিস?
কিরে কি করলু রে জিলাল, তুই মোক তুলি আসরাবু? শালা চল মারামারি ধর্ম। মারামারি যদি তুই মোর সাথে পাইস তাহলে তোকে মুই 100 টাকা দেব। 100 টাকা নয়, তো ছোট ভাইয়ের 100 টাকার সাথে আরো 100 টাকা তোকে দেম। চল মারামারি ধর্ম চল।
আয় ধরি আয়, তুই আয়, তুই আয় দেখি, আয় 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 দেখি আয়।
আয় তুই আয়, তুই আয়, তুই আয়, ধর দেই শালা। মুই জানকে তুই মোর 100 টাকা চাইস নাই তুই। সাইড সাইড মুই কিন্তু ধরং নাই। এই আবার ধরো, সাইড আবার ধরো। তুই ভালো করে ধরং নাই না, খুব শক্তি দেখাস। হ্যাঁ
এলা তো রেডি হচ্ছিস, ধর দেখো, ধর।
এবারে সাইড এবার লঙ্গি দেখা খুলে গেছে মোর। আবার ধরিম, আবার ধরিম, আবার ধরিম।
লঙ্গি দেখা হচ্ছে, আয় আয় আয়, ধর ধর, মোর লঙ্গি ঠিক আছে, তুই আয়, ধর।
তুই লঙ্গি টঙ্গি ভালো করে বাঁধে তুই। শালা এই টাকা দিয়ে দাম রে। শোন দোস্ত, তুই যদি মনে হয় যে 1 মিনিটের মধ্যে ওই যে পোয়ালের ঢিবিটা দেখতেছিস না, শেষের পোয়ালের ঢিবিটা, ওটাই মনে কর যে 1 মিনিটের মধ্যে তুই এই যে এমন করি, এমন করি, এমন করি, মনে কর যে ঝাপাইতে ঝাপাইতে যদি যাবার পাস 1 মিনিটের মধ্যে, তাহলে তো তুমি খাড়ার উপরে 200 টাকা দেন।
তুই যার বাবু, তুই যার বলে তো 200 টাকার বদলে আমি 500 টাকা দেব।
সত্যি সত্যি তুই 500 টাকা দেবো?
সত্যি মানে কি আর কম, ধর দিয়া নে।
ঘড়ি বের কর, সময় দেখ,
55।
সময় দেখ, সময় দেখ।
হ্যাঁ হ্যাঁ, সময় দেয়া আছে 55 বাজে, যা তুই। যা যা, 1 মিনিটে যার বলে টিয়াটা তোর, যা দেহং। উঠলো কেন? মোর টিয়া দিয়ে যা, থাম থাম, মোর টিয়া দিয়ে যা, থাম থাম, মোর টিয়া দিয়ে যা, থাম।
ও কাকু,
কিসে রে বাবা, এমন করে হামলে পারছিস কে?
এনা শুনি যাও হে, তোমার সাথে একটা আলাপ আছে।
থাকিস থাকিস দাবাইছ, কি এমন যন্ত্রণা আমি ধরিয়েছিলি যাং দেখো।
কি কবু কত রে বাবা,
মোর হাতে টমেটো দেখতেছেন না, এটা টমেটো আর মনে হয় যে এটা এখানে নুন আছে। এই নুন খুনা আর টমেটোটা যদি তোমরা এটা খাবার উপরে খাবার পান তাহলে মুই তোমাকে রানিং এ তোমাকে 100 টাকা দেন।
তুই এটা কোনো কথা কলু? একটা মাত্র টমেটো আর ওটা কতক্ষণ আনুন আছে দিত মোক এলাই খেয়া পেলাম।
দেখো চাচা, খাবার না পাইলে কিন্তু ফির মোক ওই 100-200 টাকা দেওয়া লাগবে।
200 নয়, খাবার না পারলে তো 500 দেব দে।
অত 500 লাগবে নয় চাচা, তোমরা আমাকে 200 টাকা দেন। ধরো, হ্যাঁ বসো।
আচ্ছা দে তো, দে দে, বস বস। নুনগুলি তো অনেক কষ্ট করি খানুম রে বা, তার টেহা ডালাতে এই শালার বেড়া শালা লাস্টে মোট হবে গে। আহ, আজকে তো মুরগি হয়ে গেল, যা ছাগলটা পানি দিস।
দেও এখান কিসের গাড়ি এখানটে এড়ে এসে চাষ পুড়ে খায়, এড়ে কোনো লোক নাই, এড়ে এসে তো চাষ পুড়ে খায়। এবার না উঠলে তো ঘুরিয়ে গিয়ে ফেলে তোমার থাকিস তো জানা মেজাজটা গরম হয়ে যাবে না। কি একটা যন্ত্রণা পড়ে গেল রে ভাই আজকে মোর। ইস, কিছু ভাল লাগবে না শালা গাড়ি রে, মনটা ইস কি তো আছে রে গাড়ি না একদম কি রে মারি ফেলাইছে রে। ও ইস,
ঝড়ি না হয়ে তো ওয়াগুলের বড় একটা ক্ষতি হয়ে গেল। কি সুন্দর শীষ আসছে, দানা তো নাই। এলে ঝড়ি না হলে এগুলো হবে এগুলে।
ইস মা,
ওই ঝড়ি বৃষ্টি নাকবে, আল্লাহ রহমতের পানি না হলে তো এগুলো হবার না।
ও মুকুল, ও ভাই না শোন তো, শোন,
থামি যাবাই সং। কি হয়েছে দোস্ত, কি কবু?
মুই না সমস্যা পড়ি ডাহানু, তুই জেলা কি কোস
এটা তুই কোনো কথা হলু? তুই এনা সমস্যা তুই হালু আর মুই কি কং মানে? তুই হলু মোর ন্যাংটা কালের বন্ধু, তোর জন্য মুই জীবন দিতে রাজি। কি হয়েছে তুই ক, তোর সমস্যা কেন কি তুই সেটা কম।
মোর কাজ কোনা করবু তো?
আরে ভাই কাজ কে রে ভাই, তোর জন্য মুই জীবন দিতে রাজি তো। তুই মোর ন্যাংটা কালের বন্ধু নোয়াস? হ্যাঁ তা তোর সমস্যা কি তুই সেটা কম হোক।
হ্যাঁ। ওই আজকে এত কারেন্ট ছিল না, গাড়ির চার্জ হয় নাই, এটা এসে চার্জ ফুরি গেছে, পুলখান তুলবার পাইছ না, না ধাক্কা দিলে ফুলখান তুলনু হয়।
হ্যাঁ তা ও ফুলখান তোলা লাগবে, তা এটা এখন ধাক্কা দেওয়া লাগবে সেটাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ধাক্কা দে।
যা তুই ধর মুই ঠেলা। ওমা এতক্ষণ তো ভালোই ছিনু রে ভাই, তুই এই গাড়ি খান ঠেলবের করতে করতে যেমন পেটটা মুসো দিয়ে উঠিল রে।
কি হয় মুই তো জানো তুই মোর গাড়ি ঠেলি দিবেন না, তোর তুই যে কেমন করে গাড়ি ঠেলি নেওয়া খায় সে বুদ্ধি মোর ভালো করে জানা আছে।
ও দোস্ত মুই তোর গাড়ি খান ঠেলি দিনু হয় রে ভাই, কিন্তু আর বাবার নং মন খারাপ করিস না, গোসা টোসা হইস না রে ভাই, গোসা টোসা হইস না, মুই বাড়ি উঠবে যাং, তুই না কেন কষ্ট মষ্ট করি গাড়ি খান তুলি নিস কারোটাই। ও গোসা হইস না, গোসা হইস না।
আচ্ছা দোস্ত যা, হঠাৎ করে তোর পেটের ব্যথা শুরু হলে এলা কি করবো? অবশ্য মুই চিন্তা করছি যাই মোর গাড়িখান ঠেলি পুলত তুলি দিবে, তাক মুই 100 টাকা বকশিস দিনু হয় ওই চা খাওয়ার জন্য।
কি কলু মা, মোর পেটের ব্যথা হই না ভাল হয়ে গেল?
আমরা তো জানি কোটাই কোন তোপ দেওয়া হবে।
কিরে নাই নাই নাই, পেটত এক না ব্যথাও নাই। আল্লাহ, হঠাৎ করে পেটের ব্যথা শুরু হইল, হঠাৎ করে ভালো হইল, মুই তো বুঝলুম না। চল চল তোর গাড়ি মুই ঠেলিয়ে যে তুলি দেম, চল।
আচ্ছা বন্ধু তুই ঠেলা দে, মুই গাড়ি দিয়া বসনু। ঠেলে কাগজ তোর 100 টাকার লোভ না, টেহা তো দিবেন না, টেলা বাবু। হ্যাঁ দোস্ত ধাক্কা শুরু কর।
হ্যাঁ বন্ধু রেডি।
কিরে বন্ধু আসিস না গেলু, আও বাও কাম্বা কিছু না গাড়িস মা এ গেল নাকি? ওরে সর্বনাশ, গাড়ি ঠেলি নিবে যাই এক মারি ফেলানুং নাকি? ওরে আল্লাহ রে, মারচং গেছে। হে বন্ধু, বন্ধু,
কি হল কি হল কি হল?
হে বন্ধু, ওটা ওটা তোর গাড়ি ঠেলা নাকবেন না, ওঠ ওঠ।
এই কিসের গাড়ি ঠেলা রাখবেন নয়, পাগলা নাকি? ও কিছু হয় নাই, যা যা যা, তুই যা গাড়ি শূন্য শূন্য যা যা।
থাকে না বন্ধু, তুই যা, মুই এলা অন্য কারোর ডাহাই নিয়ে গাড়িখান ঠেলি নেম, যা।
আরে না মুই ঠিক আছো, মোর কিছু হয় নাই, তুই যা তো, যা যা তুই।
বাবু বাবু, আচ্ছা তাহলে তুই ঠেলে।
হ্যাঁ মুই পাইম, যা তুই যা।
শালা তুই পাচ্ছিস 100 টাকার লোভ, তুই আরো যাস, তোকে তো আমরা চিনি। তা বন্ধু ধরিস।
আচ্ছা
বন্ধু ঠেলে কা।
বন্ধু থাক তাইলে গেনু, মেলা খাটনি করলু, মনে কিছু নেস না।
টেহাটা কাই দিবে?
টেহা মানে কিসের টেহা?
আরে ভাই গাড়ি খান যে ঠেলি তুলি দিনু, তুই যে কলু যাই গাড়ি ঠেলি তুলি দিবে, তার তুই 100 টাকা চা খাবার বকশিস দিব। মুই যে গাড়ি খান ঠেলি তুলি দিনু ওই 100 টাকা দিবেন নয়।
হ্যাঁ তুই কিসের টেহা চাস? তুই না করলু ন্যাংটা কালের বন্ধু হয়ে চালা, ফির কিসের টেহা চাস? কোনো টেহা দিবেন না।
লাইফ রিস্ক নিয়ে তুলি দিছ, এটা কিন্তু পিরিত চলবে না, বন্ধু টন্ধু চলবে না, টেহা দিয়ে যা তুই।
দেখ একটা টেহাও দিবেন না, যদ্দূর ইচ্ছে অদ্দূর করি নেস।
মা গরম দেখ পাইছিস, টেহা না দিয়ে তুই যাবার বাবার নস কয়া দিছ।
গরম রাখবেন না, কি করবো? তুই কিসের টেহা চাস মোর?
মা এলা কি তুই টেহা দিবেন নস?
না একটা টেহাও দিবেন না, যদ্দূর ইচ্ছে অদ্দূর করি নেস।
এই শালা কয় কি রে কয় কি, মাথা কিন্তু গরম করিস না রবি, কয়া দিল থোতা হেসি। তুই মোক থাপড়ালু,
থাপড়া নুং কোনো তোক চুমে দিনু।
আরেকবার থাপড়া তো দাও,
আর একবার থাপড়ালে কি করবো? আর একবার থাপড়ালে কি করবো?
আরেকবার থাপড়াও।
কি করবো?
আজকে কিছু না কোনো।
আজে কিছু কয়া যা, কথা কর।